দশ লাখ থেকে ছাব্বিশ লাখ টাকার মধ্যে বাজেট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি।
নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। প্রিমিওটা মডেল হলো দুই হাজার তেরোর মডেল।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে
জি, দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে।
তো রয়েছে।
জি
আচ্ছা, স্পেয়ার টায়ার তো ইউজই করা হয়নি মনে।
হ্যাঁ, এই ভিতরটা বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্টের গাড়ি, আপনি যা আছে অরিজিনাল অবস্থা।
হুম আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের যাদের দশ লাখ থেকে ছাব্বিশ লাখ টাকার মধ্যে বাজেট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি বেস্ট কার পয়েন্টে। এই শোরুমের এই বাজেটের মধ্যে কি কি গাড়ি রয়েছে চলুন আজকে আপনাদেরকে আপডেট জানাই। আমাদের সাথে এই শোরুমের বাবু ভাই কোথায় রয়েছে একটু দেখা যাক, আসেন। বাবু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে কেমন আছেন?
কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আপনাদের এখানে তো দশ থেকে ছাব্বিশ লাখ টাকার মধ্যে কি কি বাজেটের গাড়ি আছে?
জি ইনশাআল্লাহ, আপনি সব ধরনের গাড়ি পাবেন।
হুম
একটা প্রাডো নিয়ে আসছি, যাদের ইলেকশনের শখ বা যাদের এখন প্রাডো দরকার তারা নিতে পারবেন।
হুম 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 প্রিমিও তো আছে, প্রিমিও দেখতে পাচ্ছি, এলিয়ন আছে।
হ্যাঁ, প্রিমিও আছে, এলিয়ান আছে, আপনার ল্যান্সার ই জিএলএক্স আছে, তারপর মিৎসুবিশি আছে, অনেক ধরনের গাড়ি আছে।
আচ্ছা চলেন আমরা সামনে থেকে শুরু করি।
জি
আপনি যেহেতু প্রাডোর কথা বলেন, প্রাডো দিয়ে শুরু করি।
জি, এটা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
প্রাডো এটার মডেলটা কত ভাইয়া? আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটাতে?
এটা এলপিজি কনভার্সন করা আছে ভাই।
এলপিজি কনভার্ট করা রয়েছে।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
চারের রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, আপনাদের শোরুম থেকে যারা গাড়ি কিনবে ওনারা তো যে কোনো জায়গা থেকে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক আপ করতে পারবে।
অবশ্যই অবশ্যই যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা।
আচ্ছা, আমরা যদি গাড়ি একটু ইন্টেরিয়র যদি একটু দেখাই এটার,
হ্যাঁ শিওর, আপনি ইঞ্জিন দেখা দিচ্ছেন।
সো এইটার ফার্স্ট পার্টি মালিক কি গাড়ি কি আপনাদের নেওয়া নাকি?
হ্যাঁ, আমাদের ফার্স্ট ওনারের গাড়ি, ওইভাবেই পাওয়া।
হুম
গাড়িটা আপনি দেখতে পারেন, ইঞ্জিন রুমটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, ইঞ্জিনটা কি অরিজিনালটা রয়েছে নাকি চেঞ্জ করা আছে?
হ্যাঁ, অরিজিনালটাই আছে ভাই, গাড়ির সাথে এখনো অরিজিনালটা আছে। দেখেন গাড়িটা একবারে যা আছে মার্সেল চেসিস হতে ধরে সবকিছু অরিজিনাল অবস্থা পাবে।
ওকে, আমরা যদি ইন্টেরিয়রটা যদি একটু গাড়িটার ভিতর সাইডটা যদি একটু দেখি। আচ্ছা, সিট কভারটাতে লাগানো রয়েছে আমরা দেখতেই পাচ্ছি। এবং কি এইটার মধ্যে সানরুফ রয়েছে না? সানরুফ দেখতে পাচ্ছি আমরা, সানরুফ রয়েছে।
জি জি, সানরুফ রয়েছে।
সো বাবু ভাই, এই এইটা এলপিজি কনভার্ট করা বললেন, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
জি, এটা আমি আসলে প্রাইস চাচ্ছি বিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি,
আচ্ছা, এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ তো।
দামাদামি করার সুযোগ আছে। জি
আচ্ছা, আমরা এখানে একটা প্রিমিও দেখতে পাচ্ছি। এই প্রিমিওটার মডেলটা কত?
জি, এটার প্রিমিওটা মডেল হলো দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার তেরোর মডেল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
জি, এটা এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া।
আচ্ছা, এলপিজি কনভার্ট করা রয়েছে।
একবারে দেখেন original light, original grill, fog light install করা আছে।
হুম
আগে পিছে প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সিলভার কালার গাড়িটা আমরা দেখতে পাচ্ছি।
জি,
ভিতরে কি বেজ ইন্টেরিয়র?
একবারে ভিতরে বেজ ইন্টেরিয়র না, তবে খুব অমায়িক আছে, ভিতরটা দেখলে আপনার পছন্দ হবে।
আচ্ছা, অ্যাশ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি আমরা।
জি,
এটা পুশ স্টার্ট,
পুশ স্টার্টের গাড়ি, জি।
সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় দিচ্ছে?
সিট কাভারটা আমি লাগিয়ে দিয়েছি ভাইয়া।
আচ্ছা, আর এটা কি তেলে ব্যবহার করা?
তেলে ব্যবহৃত এবং এলপিজি কনভার্সন করা, নতুন এলপিজি কনভার্সন করা আছে সিকোয়েন্সিয়াল।
আচ্ছা, ওকে। সো বাবু, এই প্রিমিয়ামটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এই প্রিমিওটার প্রাইস চাচ্ছি আমি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি।
আচ্ছা, দামাদামি করার সুযোগ তো রয়েছে।
অল্প কিছুটা সম্মান করবো আপনার ভিডিও দেখে যে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখানে একটা এলিয়ন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, এইটা মডেলটা কত?
জি, ব্ল্যাক কালার। এটার মডেলটা হলো দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটা?
জি, এটা হলো না, এটা তেলে, অরিজিনাল তেলে আছে এখনো।
আচ্ছা, অরিজিনাল তেলে রয়েছে এটা।
জি,
সো কি আমরা একটু গাড়িটার একটু ভিতরের সাইডটা যদি একটু দেখি।
এটা পঁচিশ ছাব্বিশ কাগজ আপডেট করা আছে।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পেপারস আপগ্রেড করা রয়েছে, সিট কাভারও লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। জি
সো বাবু, এটা তো পেপারস আপগ্রেড রয়েছে এটা?
জি, একবারে পঁচিশ ছাব্বিশ সাতাশ আপডেট করা আছে ভাইয়া পেপার।
আচ্ছা, আমরা যদি পিছনের লুকটা যদি একটু দেখি, না এলিয়নের বাংলাদেশের তো জনপ্রিয় এলিয়ন প্রিমিও গাড়ি, যারা প্রথম যারা গাড়ি কিনতে চিন্তা ভাবনা করে।
জি, পছন্দের। জি,
সো বাবা, এই এলিয়নটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
আমি এই এলিয়নটার প্রাইস চাচ্ছি হলো বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আপনার শোরুমে গাড়ি যারা কিনতে আসবে ওনারা যদি ওনাদের মন মতো জায়গা চেক আপ করতে চায়, ভাই যেহেতু গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, গাড়ির কন্ডিশন কি অবস্থা, অনেকে একটু ডাউট থাকে যে ভাই আমরা চেক করতে পারবো কিনা, উনি দিবে কিনা।
জি জি,
সো আপনারা কি দিচ্ছেন নাকি গাড়িগুলো চেক করতে?
অবশ্যই যে কোনো এয়ারলাইন্সে আপনি চেক করে নিতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই।
আচ্ছা, এলিয়ন প্রিমিয়র পরে আমাদের আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, আরেকটা জনপ্রিয় গাড়ি যেটা নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি। জি, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা।
সো এইটার মডেলটা কত ভাইয়া? পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, এটা যদি আমি একটু সামনের লুকটা একটু যদি দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখেন ব্লুবার্ড আর স্পেসের বস বলে থাকি আমরা, অনেক ভিতরে জায়গা প্রিমিয়ার এলিমেন্ট।
আচ্ছা, নিশান ব্লুবার্ড তো আমি ম্যাক্সিমামগুলো দেখি তেলে ব্যবহার করা, কেউ এলপিজি কনভার্ট করে, এটা কি?
জি হ্যাঁ, এটা তেলে ব্যবহৃত আছে ভাইয়া।
আচ্ছা, এটা তেলে ব্যবহার করা আছে।
জি, আপডেট আছে ছাব্বিশ সাতাশ আপডেট আছে ভাইয়া।
এটার পেপারস আপলোড কেমন রয়েছে? আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি বারো লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, সো আমরা চলুন পেছনে আর কিছু গাড়ি দেখি, আপনার এখানে আর কি কি রয়েছে।
জি
এক্সিও দেখতে পাচ্ছি এই জায়গাটায়।
হ্যাঁ, এটা এক্সিওটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া গাড়িটা।
এক্সিওটার মডেলটা কত? দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপলোড রয়েছে আপনাদের?
পেপার আপডেট আছে। জি, এটা সিএনজি কনভার্সন করা আছে, সাউদার্ন থেকে সিএনজি করা ভাইয়া।
আচ্ছা, সিএনজি কনভার্ট করা এটা? আচ্ছা, ওকে, আমরা যদি একটু গাড়িটার ভেতরের ইন্টেরিয়রটা যদি একটু দেখি।
আপনি ভিতরে দেখেন একবারে সিট কাভার গুলো এখন অরিজিনালি আছে ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি আমরা।
জি, এসি টাচ আছে, লিমিটেড ভার্সনের গাড়ি।
আচ্ছা, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে।
জি
আচ্ছা, সো এটা কি সিএনজি কনভার্ট করা আপনি বলছিলেন?
জি, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে ভাইয়া।
আচ্ছা, সো আমরা একটু পেছন সাইড একটু দেখিয়ে দিই সিএনজি।
জি আপনি দেখেন উনচল্লিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা সিএনজি কনভার্সন করা আছে, গাড়িটা আগে পিছিয়ে যা আছে অরিজিনালি আছে।
এই পাশ থেকে। আচ্ছা, ওকে, আচ্ছা।
দেখেন সিক্সটি লিটার কনভার্সন করা আছে।
সো বাবু, এই এইটার প্রাইসটা আপনার কেমন যাচ্ছে এক্সিওর?
এটার প্রাইস চাচ্ছি আমি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, দামাদামি করার সুযোগ তো রয়েছে।
অল্প কিছুটা বার্গেনিং করা সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, এইটা এটা মিশু
জি, মিৎসুবিশি অ্যাটলাস বলে আর কি।
মিৎসুবিশি অ্যাটলাস।
জি, এটা ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
আচ্ছা, এইটা কত মডেলের? ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা এগুলা।
জি, এগুলা এটা হলো তেলের গাড়ি, একবারে আপনি আগে পিছে যা আছে অরিজিনালি কালারের গাড়ি।
এইটা কত সিসির গাড়ি?
এটা হলো বারোশো সিসির গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা বারো সিসির গাড়ি।
জি,
আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়রটা যদি একটু দেখি।
আপনি দেখেন আল্লাহর রহমতে গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন, যা আছে অরিজিনালি সিট আছে এখনো, একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়ি।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি। হুম,
দেখেন একটা আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, আমরা এই পাশটা,
আপনি কম টাকার মধ্যে মানে ষোলো মডেলের গাড়ি সবচাইতে বাজারেও মনে করেন আপনি চড়ে পাঁচজন খুব আরামদায়কভাবে রিল্যাক্সে চলতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এইটা তো সিএনজি কনভার্ট করা আছে না তেলে?
না, এটা তেলে ভাইয়া, তেলে ব্যবহার।
আচ্ছা, তেলেই ব্যবহার করা আছে, যেহেতু বারোশো সিসির গাড়ি আপনি বলছিলেন।
জি
আচ্ছা বাবা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
ভাইয়া, এটার প্রাইস চাচ্ছি আমি দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি।
হুম, দশ লক্ষ নব্বই, মানে ষোলোর মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আচ্ছা, ফিক্স তো না, দামাদামি করার সুযোগ রয়েছে।
অল্প কিছুটা সম্মান করবো। জি
আচ্ছা, আমরা পেছন সাইডে দেখি হোন্ডা একটা গ্রেজ দেখতে পাচ্ছি, হোন্ডা হোন্ডা গ্রেজ, এইটার মডেলটা কত?
জি হ্যাঁ, আচ্ছা, দুই হাজার পনেরো মডেল ভাইয়া গাড়িটা, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করানো আছে?
জি না, এটাতে ইয়া হাইব্রিড ইউনিটের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এইটা হাইব্রিড ইউনিটের, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে নন হাইব্রিড।
জি হ্যাঁ, তেলের, জি Non hybrid.
আচ্ছা, এটা হাইব্রিড।
জি
আচ্ছা, এটা যদি আমরা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখি।
হ্যাঁ, ভিতরে দেখেন আপনি, ভিতরে পুশ স্টার্টের গাড়ি, যা আছে অরিজিনালি র অবস্থা আছে গাড়িটা, আপনি একবারে রাখা আছে।
হুম, এইটারও তো পেপারস আপলোড রয়েছে।
হ্যাঁ, আপডেট আছে, ছাব্বিশ ছাব্বিশ কাগজ আপডেট আছে।
আচ্ছা বাবু ভাই, আপনাদের
এই পাশটাও দেখেন একবার ফ্রেশ কন্ডিশন পাবেন।
আপনাদের এখান থেকে গাড়ি কিনলে ক্রেতারা কি কি ধরনের সুবিধা পেতে পারে?
আপনি দেখা গেছে মনে করেন ক্রেতারা আসলে আমরা সার্ভিস দিই, যদি মোবাইল টোবাইল ডাউন দিতে বলে লোক আছে করে দেয়, কাজকর্ম যা আছে মাল ওনারা নিয়ে আসবে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা
এরকম আমরা সিক্স মান্থের একটা সার্ভিস দিয়ে থাকি,
আচ্ছা, মানে ছয় মাসের একটা সার্ভিস আপনারা দেন।
সার্ভিস দিয়ে থাকি। জি
আচ্ছা, সেক্ষেত্রে মালিকানা কি একদিন আপনার?
হ্যাঁ, মালিকানা আমরা বলে রাখি মালিকদের। অনেক সময় দেখা গেছে দু একদিন দেরি হয়, মালিক যদি কোনো জায়গায় দেশে বাড়িতে যায় সেই ক্ষেত্রে মনে করেন একদিন দুই দিন এদিক হয়, কিন্তু আমরা মালিকানা করে গাড়ি স্লিপ দিয়ে দেয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনাদের এখানে কিস্তির কোনো ব্যবস্থা আছে নাকি সব ক্যাশ টাকা?
না, আপাতত কিস্তির আমরা ব্যবস্থা করতে পারি নাই, তবে দেন পনেরো ষোলো মডেল যেগুলো আছে দুই কিস্তি কিছুটা করা যায় পূবালী ব্যাংক থেকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হোন্ডা গ্রেজ এটা দেখলাম পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
একুশে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা চাচ্ছি আমি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, ফিক্সড প্রাইস তো একটাও না, দামাদামি করার সুযোগ রয়েছে।
দামাদামি করার সুযোগ আছে। জি জি, ওল্ড শেপের দুই হাজার, ওল্ড is gold, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাইয়া,
আচ্ছা, একটা এলিয়ন দেখতে পাচ্ছি এখানে ওল্ড শেপের, এইটা কত মডেলের? আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচ হচ্ছে এটা রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটা?
পাঁচের রেজিস্ট্রেশন। জি জি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
আপনি যা আছে ভাইয়া র অবস্থা দেখেন, আপনার লাইটগুলো অরিজিনালি অবস্থা আছে, একবারে সামনে পিছনে দেখেন একবারে যেভাবে আছে ওইভাবে। তবে সামনের গ্লাসটা চেঞ্জ আছে, কিন্তু গাড়ি ভাই টাইট আছে দেখেন ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা, সামনের গ্লাসটা শুধু চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, যা আছে ওই অবস্থায় দেখেন, ভিতরে বাইরে আপনি লুকটা দেখলে পছন্দ হবে।
আচ্ছা
দেন আমি এই গাড়িটা আজকে একটা এক্সকরোলার কমে এই গাড়িটা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এক্স করার প্রাইসে আপনি এটা দিবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সো বাবা ভাই আমাকে এবার একটু বলেন, যেহেতু সিএনজি কনভার্ট করা আছে এটা,
জি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা যেহেতু গাড়িটার সামনে গ্লাসটা চেঞ্জ করা, সো সেই ক্ষেত্রে আপনি তো সরাসরি বলেই দিচ্ছেন যে গাড়িটার গ্লাসটা চেঞ্জ করা।
জি হ্যাঁ, পিছনের গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া।
এখন এখন সেক্ষেত্রে ক্রেতাদের সুবিধা হয়ে যায়, যেটা চেঞ্জ করে সেটা বলে দিলে ক্রেতাদের জন্য ভালো।
জি
আচ্ছা, অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করার তো সুযোগ তো রয়েছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন দুই হাজার দুইয়ের এলিয়নটা?
এটা আমি প্রায় চাচ্ছি বারো লক্ষ সত্তর হাজার টাকা, আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা সম্মান করবো আসলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো আমরা পেছনে আরো কিছু গাড়ি দেখি।
জি,
আপনার শোরুমে মোট কয়টা গাড়ি থাকে ইনস্ট্যান্ট?
আমার শোরুমে ভাইয়া অনেক গাড়ি আছে, আপনি প্রায় ছাব্বিশ সাতাশটা গাড়ি আছে দেখতে পারেন।
আচ্ছা, সো আমরা এখানে ফোর্ড দেখতে পাচ্ছি, ফোর্ড ফিয়াস্তা, এইটার মডেলটা কত?
জি, ফুড ফিস্তা। জি, এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
জি জি, এটা সিসি চোদ্দশো।
এইটার সিসি হচ্ছে চোদ্দোশো না? আচ্ছা, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, নাইস কালার ভাইয়া।
আচ্ছা, ফোর্ড ফিয়াস্তা, এইটা তো স্পোর্টস ভার্সনেও চালানো যায়।
হ্যাঁ, আপনি গাড়ি অনেক মাটি কামড়া থাকে, আমেরিকান ভার্সনের গাড়ি, এগুলা খুব মানে আরামদায়ক গাড়ি, তেল সাশ্রয়ী গাড়ি ভাইয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, এইটা তেলে কত কিলো দিতে পারে এক লিটারে?
আপনি মনে করেন এটা দেখা গেছে ভালো চলবে, আপনি তিন হাজার টাকা তেল দিয়ে মনে করেন আমি সিলেট থেকে আপ ডাউন করছি ভাই এই গাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা যদি পেছনের লুকটা যদি দেখি না, ফোর্ড ফিয়াস্তা আসলেই
দেখেন ফুড ফিস্তার গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন, সামনে পিছনে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
হুম, আচ্ছা, এই ফোর্ড ফিয়াস্তার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন? এটা মডেলটা বললেন দুই হাজার তেরোর মডেল না?
এই ফুড দুই হাজার তেরোর মডেল, এটা দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
হুম হুম হুম।
এই গাড়িটা আমি বারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া,
আচ্ছা, পেপারস আপলোড তো রয়েছে।
পেপারস আপডেট আছে। জি,
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি হোন্ডা সিভিক না এটা?
এটা হুন্ডা সিভিক। জি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন ভাইয়া।
হোন্ডা সিভিকের মডেলটা কত? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি, পনেরোশো সিসির গাড়ি।
হোন্ডা সিভিক তো এটা পনেরো সিসির গাড়ি, সিএনজি কনভার্ট করা আছে এটা?
এটা ভাইয়া তেলের গাড়ি না, সিএনজি কনভার্সন করা না, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি এটা, মানে তেলে ব্যবহার করেছেন।
জি, তেলে ব্যবহৃত ভাইয়া।
ওকে, আমরা যদি একটু ভিতরের সাইডটা দেখি।
এটা পঁচিশ সাতাশ কাগজ আপডেট করা আছে,
আচ্ছা, সিট কভার তো লাগানো নাই দেখতে পাচ্ছি, যেভাবে পেয়েছেন ওভাবেই রয়েছে এখানে।
যেভাবে আছে। হ্যাঁ, ওই অবস্থা আছে, ওই অবস্থা আছে। জি, কালারটা দেখেন ডিপ ব্লু কালার, পছন্দ হবে গাড়িটা যে কোনো লোক যারা ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বলে থাকে, এই গাড়িগুলো ওনারা চালায় বেশি।
ওকে, হুম, আচ্ছা, ওকে। সো ভাইয়া, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি আমি হলো দশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, দশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। আর এখানে নিশান এক্সট্রেল দেখতে পাচ্ছি।
নিশান এক্সট্রেল, এখন যারা আপনি রাজনীতির দল হইতে ধরে যারা আছে আপনি নিশান এক্সট্রেল দেখতে পারেন।
হুম, এইটা মডেলটা কত?
গাড়িটা গাড়িটার মডেলটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, উইথ সানরুফ সহ পাবেন গাড়িটা।
দশের মডেল, পনেরো। আচ্ছা, সানরুফ রয়েছে এটার মধ্যে।
জি, এটার মধ্যে সানরুফ সহ।
না, কালারটা খুব সুন্দর এটার।
আপনি দেখেন কালারটা একবারে অমাইক কালার, এগুলো এই কালারগুলো খুব কম পাওয়া যায় ভাইয়া, ব্ল্যাকটাই বেশি পাওয়া যায়, এই কালারটা অমাইক কালার।
আচ্ছা, হুম, আচ্ছা,
আবার এটার মধ্যে এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো দেখতে পাচ্ছি, সানরুফ রয়েছে এটার মধ্যে।
জি হ্যাঁ,
ওকে, এইগুলো তো সিএনজি কনভার্ট করা থাকে, অনেকে তেলে চালায়।
অনেকজনের তেলে চালায়, কিন্তু এটা এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া গাড়িটা।
আচ্ছা, এটা এলপিজি কনভার্সন করা রয়েছে এটা।
জি
আমি যদি এই পাশ থেকে যদি একটু দেখি,
হ্যাঁ, পিছনটাও দেখা দিতে পারবেন আল্লাহর রহমতে, এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া গাড়ি।
এই আচ্ছা, স্পেয়ার টায়ার তো ইউজই করা হয়নি মনে হচ্ছে।
হ্যাঁ, স্পেয়ার টায়ারটা ওইভাবে রাখা আছে, এলপিজি কনভার্সন করা আছে ভাইয়া গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো আমরা এই পাশটাও দেখে নিলাম।
হ্যাঁ,
সো এই নিশান এক্সট্রেল এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
আমি নিশান এক্সট্রেলটার প্রাইসটা চাচ্ছি হলো একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া।
হুম, আচ্ছা, এটা তো এইটাও তো দামাদামি করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে। দেন আপনি গাড়িটা ফ্রেশ কন্ডিশনে পাবেন, দেখেন আমার পছন্দ মতো গাড়ি ভাই।
আচ্ছা, আমরা তো মোটামুটি সব গাড়ি আপনার কাছে, আপনার কাছে আর কি কি বাজেটের গাড়ি আছে? অনেকে ধরেন পাঁচ লাখ সাত লাখ টাকার মধ্যে গাড়ি খুঁজে।
আসলে পাঁচ লাখ সাত লাখ টাকার মধ্যে গাড়ি আমার নিজের ইউজ করা, মানে আমি একটা গাড়ি হান্ড্রেড ট্রিপল ওয়ান রেখেছি, এই গাড়িটা আমি নিজে আমার বড় ভাই চালাচ্ছে ওইভাবে আর কি।
হুম হুম হুম
ওই গাড়িটা আমি এখন বিক্রি আপাতত নিয়ত করি নাই, তবে দেন তারপরে যদি কথা বলে তাহলে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে
হ্যাঁ, এটা এলপিজি করা, আপনি মনে করেন দেখা গেছে হান্ড্রেড ট্রিপল ওয়ান, ওই গাড়িটা মনে করেন আমার বড় ভাই চালাচ্ছে, যদি চায় তাহলে আমি এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, আপনার এখান থেকে গাড়ি কিনলে যে সুবিধাগুলো আপনি বললেন পাবে, এখন কথা হচ্ছে কাস্টমাররা তো ধরেন আপনাদের এখান থেকে অ্যানালাইজিং সেন্টারও সুযোগ তো রয়েছে চেক আপ করানোর, সো ছয় মাসের ওয়ারেন্টিও আপনারা দিচ্ছেন।
জি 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 জি
সো আপনার কাছে কি মনে হচ্ছে একজন ক্রেতা আপনার থেকে গাড়ি কিনলে যে সুবিধাগুলো আদার্সরা যারা দেয়, আপনার সার্ভিসটা তারা কেমন পাবে?
ইনশাল্লাহ চেষ্টা করি ভাইয়া সার্ভিস দেওয়ার জন্য, যে কোনো ব্যাপারে ফোন হতে ধরে যাইতে যেভাবে পারি আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হুম,
অনেক সময় দেখা গেছে একটু সার্ভিস দেরি হলে অনেকজন মন খারাপ করে, সেজন্য মন খারাপ করবো না, আসলে আমরাও অনেক দিকেই মেনটেন করতে চলতে হয়।
না, বিষয় হলো কি বাবু ভাই, অনেকে যারা গাড়ি কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনতে আসে ওনারা তো অনেক কিছু চিন্তা করে যে আসলে শোরুম মালিক সঠিক বলছে কিনা, গাড়ির ইনফরমেশন ঠিক দিচ্ছে কিনা, এই জন্যই হচ্ছে অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করার জন্যই বলেছে।
হ্যাঁ জি জি
সো আপনিও এটার সাপোর্ট দিচ্ছেন যে যেখান থেকে কিনবেন।
জি জি হ্যাঁ অবশ্যই আমি চাই সাপোর্ট দিচ্ছি, যে কোনো জায়গা থেকে চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এতক্ষণ আমরা যে ভিডিওটা দেখলাম, সো অনেকে আপনার শোরুমের অ্যাড্রেসটা জানতে চাচ্ছে, একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
ইনশাল্লাহ, আপনাকে ধন্যবাদ ভাই। আমার একটা পাল কালারের এলিয়ান আছে, লাস্ট এটা আমি ফিক্স প্রাইস বলে দিব, যদি মনে করেন কারো পছন্দ।
আচ্ছা চলেন তাহলে ওটা একটু দেখি। কিন্তু তার আগে বাবু ভাই, আপনার যে স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা গাড়িতে যে কোনো আপনার ব্যাপারে ফোন দিতে পারবেন ইনশাল্লাহ, আমার কাছে পাবেন।
আচ্ছা, আর যদি অন্য কোনো গাড়ি খুঁজে এই গাড়ির বাদে, সেগুলো গেলে আপনি কি অ্যারেঞ্জ করে দেওয়া সম্ভব?
অবশ্যই আপনি চেষ্টা করলে, অনেক সময় বললে আমরা চেষ্টা করি যাতে একটা ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা চলেন আমরা সেই এলিয়নটা দেখি। সো এই এলিয়নটার মডেলটা কত বলেন তো?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন গাড়িটা।
আচ্ছা, এইটা হচ্ছে দশের মডেল, আর রেজিস্ট্রেশন বললেন দুই হাজার পনেরোতে।
জি, দুই হাজার পনেরোতে। হ্যাঁ, না এটা তেলের গাড়ি ভাইয়া, এটা বাইশ সিরিয়ালের গাড়ি, আগে পিছিয়ে যা আছে অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া।
সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা, এটা তেলের গাড়ি। আচ্ছা আমরা আচ্ছা আমরা যদি একটু দেখি,
ভিতরটা একবার ফ্রেশ পাবেন, দেখেন বডি কিট করা আছে, আপনি এই পাশটাও দেখেন,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো না এর মধ্যে?
না অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে, আমরা যদি
আপনি দেখেন ভিতরটা বেজ ইন্টেরিয়র পুশ স্টার্টের গাড়ি, আপনি যা আছে অরিজিনাল অবস্থা পাবেন গাড়িটা।
হুম ওকে, বেজ ইন্টারে দেখতে পাচ্ছি।
এটা আজকে আমি একটা ফিক্সড প্রাইস বলে দিব ইনশাল্লাহ, যার পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা এক দামে কিনতে পারবে।
হ্যাঁ,
আমরা যদি গাড়িটা একটু পেছন সাইডে একটু দেখি।
তেলের গাড়ি, আল্লাহর রহমত আগে পিছে যা আছে দেখেন, বাইশ সিরিয়ালের নাম্বার প্লেটটা অসাধারণ, ভিতরটাও দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
ওকে, আচ্ছা আমরা যদি এই পাশটা যদি দেখি,
আপনি দেখেন এই পার্টটাও দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, না এলিয়নটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ সিটগুলা প্লাস হচ্ছে এই পাশ থেকে যদি যেটা দেখলাম পুশ স্টার্ট, ভিতরের সিটগুলা খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ,
সো বাবু ভাই, এটা পেপারস আপলোড কেমন পাওয়া যেতে পারে?
আপনি এটা পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট করা আছে ভাইয়া।
আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন এটার?
এটার প্রাইসটা চাচ্ছি আমি একবার ফিক্সড প্রাইস আজকে দিয়ে দিব।
হুম
এটার প্রাইস চাচ্ছি আমি বিশ লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস আজকের জন্য।
ওকে বাবু ভাই,
যারা আপনার ভিডিও দেখে আসবে, তারপরে কোনো কাজকর্ম দেখাইতে পারলে আমি অবশ্যই তাদের সার্ভিস দিব।
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার নিজেরই পছন্দ হয়ে গেছে এলিয়নটা।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি কোনো গাড়ি পছন্দ হয়, বেস্ট কার পয়েন্টে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।